যদি কোনো ভাইয়ের ভালো লেগে থাকে বা পছন্দ হয় বা যোগাযোগ করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যে মানুষটিকে আপনি মনের মানুষ হিসাবে গ্রহণ করতে চান তার ব্যাপারে আমরা জানতে চাই, আপনার পছন্দটা কেমন?
আমার পছন্দ তো আমি বললাম, এক কথা তো বারবার বলা যায় না।
এটা তো এক একটা সময় এক এক জায়গায় যাবে, তো যে দেখবে সে তখন আবার নতুন করে দেখবে, যাতে বুঝতে না।
ও, আমার পছন্দ বললাম তো যে আমার যে ছেলেটার ব্যবহার আচরণ, সে নামাজ কালাম, তারপরে একটু শিক্ষিত লাগবে, তারপর সংসারে যাতে কোনো অশান্তি।
আচ্ছা, আপনি আপনি কি বোরকা পরে চলাফেরা করতে ভালোবাসেন, না এরকম যেভাবে আছেন এইভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে ভালোবাসেন?
আসলে আমি তো এখন সাধারণ থ্রি পিস পরেই থাকি, তবে আমি তো এখন বেশি একটা বাহিরে বেড়াই না, তো বোরকার দরকার পড়ে না।
যদি আপনার
আর যদি স্বামীর সংসারে যায় তখন হয়তোবা বোরকা পরতে হয়, পরতে হয়।
যদি আপনার স্বামী এরকম মডার্ন হয় যে না ঠিক আছে আমার স্ত্রী বোরকা পরবে না, টি শার্ট পরবে, পোলো শার্ট পরবে, টাইট প্যান্ট পরবে, পরে রাস্তা দিয়ে হাইটা বেড়াবে আমার সাথে, এরকম রুচি সম্পন্ন মানুষের সাথে কি বিয়ে করবেন?
সেটা তো বিষয় না, বিষয়টা হচ্ছে আমার স্বামী যদি পরিপূর্ণ সুখে রাখতে পারে তাহলেই আমার এটাই দরকার। আমার এই অন্য মানে অন্য কিছু দরকার না।
এটাই দরকার, অন্য কিছু দরকার নেই। আর যদি এমন স্বামী পড়ে যে না তুমি বোরকা ছাড়া বাইরে যাইতেই পারবে না, হাত মোজা পা মোজা দিয়ে চলতে হবে,
চলবো, সমস্যা কি? বোরকা পরলে সমস্যা কি? স্বামী যদি ভালো হয়, স্বামীর কথা মতো থাকতেও তো আমার মানে কোনো হবে আপত্তি নেই।
কোনো আপত্তি নাই। স্বামী বিদেশ চলে গেছে বিয়ের পরে, আপনার ভরা টকবগে জৈবন, কি করবেন, কিভাবে সামলাবেন?
কিভাবে সামলাবো? আমার স্বামী বিদেশে চলে গেছে তো আমার সংসার কি নিয়ে চলে গেছে? আমার সংসার দেখশন করতে হইব, আমার সন্তান থাকলে সন্তানের সময় দিতে হইব। তারপরে আমার যখন মনে হইব তখন ভিডিও ফোনে কথা বলবো।
কারণ মিটে গেলে মনের ভাব প্রকাশ করবেন, মানে দুধের স্বাদ গলে মিটাবেন।
জি।
হ্যাঁ, অনেকে তো দেখি প্রবাসী বউরা পরকিয়া করে, স্বামী বিদেশ যাওয়ার পরে দেবরের সাথে বা পাশের বাড়ির দেবরের সাথে দিব্যি সে।
আসলে সবার সাথে তো সবার তুলনা হয় না, কারণ সবাই তো সব না।
আপনি কেন করবেন না, মানে কোন ভয়ে করবেন না বলেন?
আমার ওইসব কিছু মনে হইব না যে আমার স্বামী তো অল টাইম আমার খোঁজ খবর নিচ্ছে, তখন কি আমার মনে হইব অন্য পুরুষের কথা? কখনো মনে হইব না। আমার স্বামী যদি হ্যাঁ যখন কাজের ফাঁকে ফাঁকে আমার সময় দিচ্ছে, কিংবা আমিও সময় দিচ্ছি, আমার সংসারটা আমি ঠিক মতো চালাইতে পারতাছি। আমার যদি সংসারে অশান্তি থাকে তখন হয়তো বা সেই জায়গায় যাইতে বাধ্য হব। আর যেহেতু আমার স্বামী সবসময় আমার খেয়াল রাখতেছে, আমার টাকা পয়সা সময় মতো দিচ্ছে, তারপরে আমার স্বামী সময় মতো ফোন দিয়ে দিয়ে মানে ভিডিও ফোনে কথা বলতেছে, সেক্ষেত্রে আমি কিভাবে যাব?